আমাদের কাছে আজকে এই অর্ডারটি প্রথমবার করেছিল চন্দ্রমল্লিকা দিদিভাই, রাজারহাট এলাকার হাতিয়ারা অরবিন্দপল্লী থেকে। আর অর্ডারটি ছিল কালী পুজোর পরের দিনে। 100 জনের জন্য দিদি আমাদের গোবিন্দভোগ চালের পোলাও আর কাশ্মীরি আলুর দম বানিয়ে দিতে বলেছিল। সমস্ত খাবার দাবার গুছিয়ে নিয়ে আমাদের 11টার মধ্যে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তাই রান্না দাদারা ভোরবেলাতেই আমাদের বাড়ি চলে এসেছিল রান্না বান্না করার জন্য, কারণ আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হতো ডেলিভারি দিতে। প্রথমেই আলু কেটে হলুদ জলে কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর তারপরেই ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে, যেটা করতে কিন্তু ভালোই সময় লাগে। আর আজ কিন্তু আমাদের গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও রান্না হয়েছে, যেটা দম দিতেও ভালোই সময় লাগে। রান্নার কোয়ান্টিটি বেশি থাকলে কিন্তু রান্না করতে সত্যি অনেকটা সময় লেগে যায়। কলাপাতা দিয়ে ঢেকে আজকের পোলাওটা দমে বসিয়ে দেওয়া হলো, আর এদিকে আলুর দমের গ্রেভি কষানো চলছে। আর আলুর দমের ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলে কিন্তু দারুণ একটা স্বাদ আসে। এবার আমাদের পোলাওটা দমটা ভেঙে ফেলতে হবে, কারণ বেরিয়ে যাওয়ার সময় হয়ে এসেছে। আর এদিকে গ্রেভি থেকে আলুগুলো অল্পক্ষণ ফুটিয়ে নিয়ে কিন্তু ছেঁকে ছেঁকে তুলে রাখা হচ্ছে টিফিন বাটিতে। এইভাবে আমরা সুন্দর করে টিফিন বাটিতে পোলাও আর আলুর দম সাজিয়ে নিয়েছি। আর এত লোকের খাবার শুধুমাত্র একটা স্কুটিতে যাওয়া পসিবল হবে না, তাই জন্য ডেকে নিয়েছিলাম রাজদাকে। দুটো স্কুটিতে টিফিন বক্স ভালোভাবে বেঁধে নিয়ে গুগল ম্যাপ ধরে বেরিয়ে পড়লাম আমরা। স্কুটিতে যাওয়া পসিবল হলে কিন্তু আমরা স্কুটিতেই যাওয়ার চেষ্টা করি, কারণ গাড়ি ভাড়া করে যেতে হলে কিন্তু তোমাদেরই খাবারের সাথে ডেলিভারি চার্জটাও বেশি পড়ে যায়। আর পৌঁছে গেলাম আমরা দিদিদের বাড়ি। মাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর দিদিদের বাড়ি বাসনে আমাদের সমস্ত খাবার ঢেলে আসার কথা ছিল, তাই তো রাজদা সব খাবার ঢেলে দিল। আর আমাদের সবাইকে কিন্তু দিদিরা সুন্দর করে প্রসাদ সাজিয়ে দিয়েছিল। এত দূর থেকে বিশ্বাস আর ভরসার সঙ্গে আমাদের কাছে অর্ডার করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে আমরা আরো আরো ভালো করার চেষ্টা করব।